আমরা হ্যাঁ ঠিক আছে, এখানে সরিষার তেল লাগাইছি, এখানে সরিষার তেল, পুরো হাতে সরিষার তেল লাগাই নিছি।
সরিষার তেল।
তখন আমরা কাটা স্টার্ট করব, ঠিক আছে?
বিসমিল্লাহ
ওকে একটু দেখাও তো, উনি থাকবেনই সবসময়। দেখেন কিভাবে বসছে, বৌদ্ধাং শরণাং গচ্ছামি।
বিসমিল্লাহ বলি কাটা,
হুম, বিসমিল্লাহ করে কাটা। উনি উপদেষ্টা, আমাকে উপদেশ দেয়। বিসমিল্লাহ।
এই তো লাইন দিয়া কাটা, লাইন।
তো আমরা একটু ট্রাই করে দেখি।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
ও এই আল্লাহ,
ও আই আল্লাহ, উ উ মাশাআল্লাহ।
ও সরি, ভিডিও করতেছিলাম, আমি তো ভুলে গেছিলাম, সরি। হুম, মহামূল্যবান জিনিস, এটা খুবই মূল্যবান একটা জিনিস।
বাদাম, কাঁচা বাদাম
বাদাম না, কাঁচা কাঁচা বাদাম না, এটা মহামূল্যবান বলতে হচ্ছে কি, যেটাকে বলে, এটা হলো মহামূল্যবান। কারণ হচ্ছে আমাদের বাসায় আপনার কাঁঠালের থেকে ইয়ার মূল্যায়ন বেশি। কিসের? বিচির। কারণ আমাদের কাছে বিচি খুব ভালো লাগে। আর এটা করার সময় একটু ট্রাই করবেন নিচের নিচের অংশটা ঠিক রাখার জন্য, নাহলে আমি মেডিত পরে যাবো কই, অর্ডার করে যাবো মেডিত মেডিত পরে গেলে আর এক মুসিবত।
বিক্রি হলো সেইটা
এতক্ষণ যাবৎ শুদ্ধ হয়, এখন আর শুদ্ধ হয় তেন কিল্লাই বেশি শুদ্ধ হইতে গেলে লেটকে যায় গই। বহুত জন হবো দেখি অনেক কি হইতে লিখগুন হতা ন বুঝে, কিন্তু হতা বুঝন আর ন বুঝন তারপরও হয়ে ফেলে দেরি।
পাল্লা
ওনারাতে কাঁঠাল কিল্লে লাগে। আর একখানা হইউন English name, what is the name? এটার ইংলিশ নাম কি?
জ্যাকফ্রুট।
জ্যাকফ্রুট। ওকে, তো জ্যাকফ্রুট ওনারা হন হনে চিনন নাকি আর মতো ওনারা হাট্টল বলে এনে চিনন, এবার করবেন। যে যাই হোক, আর দীর্ঘায়িত নকরিলেও উপায় নাই কিনলেই। এখন আর তিন মিনিট প্লাস উগু ট্রেন্ডিং বাড়িয়ে ব্যাগিন মিলিয়ে না হওয়ার ব্যাগিন তো ডাক্তার আর রে। তো তিন মিনিট এগুলো কি নিয়ে ফেলবে ভাবে? হ্যাঁ, তিন মিনিট প্লাস ভিডিও করে ফেললে হইও না। এখন হনমিকায় কিন্তু লেখাইবার ন দেহি। তো ওনারা যদি জানে তাহলে যে হঠাৎ লিখকে যে তিন মিনিট প্লাস ভিডিও গরম লাগবো, কষ্ট করে আরেক কানে জানাই কিনলাই আমি জানতো স্যার, আর জানিবার কোনো বয়স নথাকে
বাবা, এটা স্মেলটা কলার মতো, কলা।
নাকি কলার মতো। তো আর আর তো জানতে খুব মন স্যার কিনলে আমি তো বহুত খুঁজিবার ফর হইবে ঠোয়া না পারে, হঠাৎ লেখা আছে। ওনারা বহুত জনে আর হইবে না কালা কালা এবি কি কালা কালি বলতে জ্যাকফ্রুটের চামড়া যিবে আছে, চামড়া উরের যে যে বড়ু আছে, বড়ুর এবারে কি হ মঞ্চে মঞ্চে এবারে কি হ অন্য পারে বলো। আচ্ছা যাই হোক, তো এবার তো লাগিয়ে দিয়ে সমস্যা নেই, এবার ময়লা ন, ওনারা কেউ কিছু মনে না করছেন। তো হত হইতে হইতে দেখা যাচ্ছে কি ফুরো বাইর করে ফেলে। তো একখানা খাইয়া করি একবারে মিঠা চুন চুনিয়া ও বহুত মিষ্টি।
মিষ্টি কলার মতো।
তো আপনারা যারা যারা আসলে এতক্ষণ দেখছিলেন তারা আমার কথা কতটুকু বুঝতে পেরেছেন আমি অ্যাকচুয়ালি বলতে পারবো না। আপুরা ভাইয়ারা, আপনারা আপুরা ভাইয়ারা ডায়লগটা কোথেকে আসছে জানেন?
হুম, সেই।
একটা আমাদের একটা নোয়াখালীর বোন আছে, উনি আগে অভিনয় করতেন, ওনার নামে না যাই। তো উনি আগে বেসিক্যালি প্রথম আপুরা ভাইয়ারা বলতো, কি ঠিক তো? পরে এটাকে এখন আমরা অনেকেই দেখা যাচ্ছে বলতেছি নিজের ডায়লগের বলে, মানে নিজের ডায়লগ হিসেবে চালাই দিচ্ছি। It's not good. সবসময় মানুষের জাত থেকে যে জিনিসটা শিখবেন সেটার ইয়েটা করবেন। এটা হলে কি আপনার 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 যে কি বলবো গুডউইল নষ্ট হয়ে যাবে তা না। সবসময় চেষ্টা করবেন মানুষ থেকে কারো থেকে কিছু শিখলে বা জানলে তার নামটা বলার জন্য বা তাকে স্মরণ করার জন্য, which is good. ঠিক আছে, তো আমার মনে হয় তিন মিনিট হয়ে গেছে, আর বেশি দীর্ঘায়িত না করি, বাকি অংশ অন্য কেউ করবে, মানে করবে। ভিডিওতে আসলে আমরা কতটুকু করে দেখাই, বাকি অংশ অন্য কেউ করে ফেলে, ঠিক না? তা আপনাদের যদি মনে হয় সেটাই হবে, তাহলে সেটাই। আজকের জন্য বিদায় নিচ্ছি। আমি সৌরভ, সালামু আলাইকুম রহমতুল্লাহ।